যে মিস্ত্রি সাহেব, এই চৌকাঠের ভিতরে মশলা ঢুকাইছে দেখি, এদের কই ঢুকছে, কই কই?
হ্যাঁ। হ্যাঁ, ঢুকাইছে।
এলে মশলা ভালো করে ঢুকাইতে হবে তো, না ঢুকলে হ্যাঁ ভালো করে ঢুকাইতে হবে, পুরোটা ঢুকতে ঢুকাইতে হবে। এটা যদি না ঢুকে তাহলে পরবর্তীবারে দেখা গেছে চৌকাঠটা যখন শুকিয়ে যায় তখন এটা ফাঁক হয়ে আসে, ঠিক আছে?
ঠিক ফলো করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে ঢুকাই দিবেন। এই যে যেমন এই যে এই যে মশলা ভালোভাবে ঢুকাইতে হবে, এলে ভালো করে ঢুকাই দিতে হবে। না ঢুকাইলে পরবর্তীবারে দেখা গেছে চৌকাঠটা যখন শুকিয়ে যায় তখন এখান থেকে ফাঁক হয়ে আসে। আর অবশ্যই এই গ্রুপটা টানি দেবেন, এটা গ্রুপ সুন্দর করে টানি দেবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই গ্রুপটা টানি দেওয়া লাগবে। ভাই আপনারা যদি বাসা বাড়িতে কাজ করান আপনারা তাহলে এইভাবে দেখাই নেবেন যাতে ভিতরে প্লাস্টারটা ঢুকে। আর যদি প্লাস্টারটা না ঢুকে হয় তাহলে দেখা গেছে চৌকাঠ শুকিয়ে গেলে এটা ফাঁক হয়ে আসবে। তা আপনারা এটা ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট লাইক করে যাবেন এবং পরবর্তী দেখার জন্য ফলো করবেন ইনশাআল্লাহ।